বিশ্বজুড়ে আর্জেন্টাইন মহাতারকা লিওনেল মেসির ভক্তের কোনো শেষ নেই। অসাধারণ ফুটবল শৈলীর জন্য তিনি কয়েক প্রজন্মের আদর্শও বটে। তবে অনেকের মনেই একটি প্রশ্ন প্রায় জেগে ওঠে, আর তা হলো, ফুটবল প্রেমীদের আদর্শ মেসির আইডল কে? কোন তারকা বেড়ে ওঠার পথে এলএমটেনকে অনুপ্রেরণা জুগিয়েছেন? সম্প্রতি যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যম এনবিসি নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে মেসি এ প্রশ্নেরই জবাব দিয়েছেন। কথা বলেছেন তার জীবনের নায়কদের নিয়ে। মায়ামির তারকা ফুটবলার জানিয়েছেন, আর্জেন্টাইনদের জন্য ডিয়েগো ম্যারাডোনাই সবচেয়ে বড় আইডল। তিনি যা করেছেন তাতে তিনি সর্বোচ্চ অনুপ্রেরণা। মেসি বলেন, যদিও আমি ছোটবেলায় তাকে খুব বেশি ম্যাচে সরাসরি খেলতে দেখিনি, তবুও দিয়েগো সব কিছুর ঊর্ধ্বে। নিজের আদর্শের পাশাপাশি সাক্ষাৎকারে আসন্ন বিশ্বকাপে খেলা নিয়েও আলোচনা করেছেন মেসি। এলএম টেন বলেছেন, বিশ্বকাপে খেলা এক অসাধারণ ব্যাপার, সেখানে তিনি থাকতে চান এবং জাতীয় দলের সাফল্যে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে চান। তবে বিষয়টি তিনি প্রতিদিন মূল্যায়ন করছেন। আগামী বছরের ইন্টার মায়ামির প্রি সিজনে শতভাগ ফিট অবস্থায় থাকলে তবেই চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন মেসি। এখন পর্যন্ত ফুটবলের সবচেয়ে মর্যাদাপূর্ণ টুর্নামেন্টের পাঁচ আসরে খেলে ফেলেছেন মেসি। এরপরও জাতীয় দলের হয়ে বিশ্বকাপ খেলা স্বপ্নের মতো বলে মনে করেন তিনি। এ কারণেই শারীরিক সামর্থ্য থাকলে দুই হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপে খেলতে চান বয়স উনচল্লিশ ছুঁই ছুঁই আর্জেন্টাইন এ তারকা ফুটবলার।
Style feature, next level, Walton, side by side fridge.
আন্তর্জাতিক ফুটবলে আর্জেন্টিনার হয়ে রেকর্ড একশো পঁচানব্বই ম্যাচে একশো চোদ্দ গোল করেছেন লিওনেল মেসি। যদি তিনি দুই হাজার ছাব্বিশ সালের যুক্তরাষ্ট্র, মেক্সিকো ও কানাডায় অনুষ্ঠেয় বিশ্বকাপে খেলেন, তবে তা হবে তার ষষ্ঠ বিশ্বকাপ অংশগ্রহণ। ফুটবল ইতিহাসে যা হবে এক বিরল কীর্তি।